আপনি ফেসবুকে আসছেন, আপনার তিনটে পয়েন্ট অবশ্যই জানা দরকার। কেন আপনি ফেসবুকে আসছেন, কি করবেন, আর ইনকামটা করবেন যে সেটা আপনি কিভাবে ইনকাম করবেন। তাহলে আপনার কাজ দরকার, অবশ্যই কাজগুলো জানা দরকার। তো আপনি ফেসবুকে আসলে আপনি কি করেন, কি করবেন প্রথম ভেবে পাচ্ছেন না। তো সে অবস্থায় আমি বলবো আপনাকে তিনটে অপশন মাথায় রাখতে হবে। নাম্বার 1, আপনাকে কাজ করতে হবে, একটা বিষয় চয়েস করতে হবে যে বিষয়টার উপর ভিডিও তৈরি করবেন, ওই বিষয়টা আপনাকে চয়েস করতে হবে। নাম্বার 2, সুন্দর করে একটা প্রোফাইল বা ফেসবুক পেজ আপনাকে ক্রিয়েট করে নিতে হবে এবং সুন্দর করে সাজিয়ে নিতে হবে, যেন সুন্দর করে আপনার ভিডিও ছাড়লে পরে দেখতে পায় বা আপনাকে পরিবেশন করতে হবে, আপনার সুন্দর একটা ফটো লাগিয়ে দিতে হবে, এরকম সুন্দর একটা। নাম্বার 3, আপনার একটা বিষয়ের উপর এত সুন্দর করে টপিক করতে হবে যে টপিকগুলো সবার কাছে পৌঁছে যায় এবং সবাই যেন দেখে এবং সবাই দেখার পরে আপনার যেন টপ ফ্রেন্ড এবং ফ্যান ফলোয়ার হয়ে যায়। এরকম যেমন আপনার 5K follower হয়েছে, 2K follower আপনার ফ্যান ফলোয়ার হয়ে গেল, তখন তারা ভিডিওগুলো আপনার কন্টিনিউ দেখলো, আপনার থেকে কিছু তথ্য পেলো, আপনার ইনফরমেশন পেলো, আপনার থেকে ভিডিওর একটা কোয়ালিটি পেলো, আপনার থেকে ভিডিওর একটা ভালো পারফরমেন্স পেলো তারা, তখন তারাই আপনার ভিডিও দেখবে। যখনই তারা আপনার ভিডিও দেখতে শুরু করবে তখনই আপনার ভিডিওতে বেশি বেশি করে ভিউজ আসবে, তখন আপনি যা খুশি তাই করতে পারবেন। কিন্তু প্রথম অবস্থায় আপনি যা খুশি তাই পোস্ট করলে তখন কেউই দেখবে না। আপনাকে তিনটা নিয়ম আপনাকে দেখতেই হবে, তিনটে পয়েন্ট খুঁজতেই হবে। নাম্বার 1 পয়েন্ট তো আপনি বলেছি, 2 পয়েন্ট বলেছি, 3 পয়েন্ট বলেছি, এই পয়েন্ট তিনটা আপনাকে অবশ্যই খুঁজে নিতে হবে, তা না হলে আপনি এগিয়ে যেতে পারবেন না। তাই আমি বলবো আপনাকে প্রত্যেকটা পয়েন্ট অনুযায়ী এগিয়ে যেতে হবে। যেমন আপনারা দেখতে পারেন ফুলবাড়িয়া বাড়ি একটা পেজ আছে, সে কিন্তু অনেক কন্টেন্ট তৈরি করে, সে কিন্তু একটা সে সবাইকে সেট আপ করে দেয়। তো তার কন্টেন্টগুলো দেখে কিন্তু অনেকেই শিখে, অনেকে জানে, অনেকেই বুঝে। দেখা যায় তাকে ফলো করলেও আপনি দেখতে পারবেন, তার ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। এরকম আমার ভিডিও দেখলে আপনি যেগুলো তথ্য বুঝতে পারবেন, তার ভিডিও দেখলে একটা তথ্য বুঝতে পারবেন। এরকম ফরইউতে কাদের ভিডিও আছে, তাদের ভিডিও ফরইউতে রয়েছে, তাদের ভিডিও দেখবেন, তাদের ভিডিও দেখলেও আপনি একটা কিছু বুঝতে পারবেন। তখনই আপনার ভিতরে একটা কনফিডেন্স চলে আসবে। আর চলে আসার পরে আপনি সেখান থেকে কিছু আয়ত্ত করতে পারবেন, আর সেই অনুযায়ী আপনি একটা কন্টেন্ট তৈরি করবেন। আর সেই কন্টেন্টটা ডিপেন্ড করবে আপনার উপরে যে আপনি কোন বিষয়টা আপনি ভালো পারবেন, ভালো পারফরমেন্স দিতে পারবেন, ভালো বিষয়টা তাদের বুঝাইতে পারবেন, সেই বিষয়টা আপনাকে ঘাঁটতে হবে। সেটা না যদি আপনি না বুঝাইতে পারেন, একটা বিষয় যদি আপনি না বুঝাইতে পারেন, তাহলে আপনার কাছে কেউ আসবে না, আপনার ভিডিও কেউ দেখবে না। আপনার ভিডিও যখন কেউ না দেখবে তখন আপনার ফেসবুকে আপনার ভিডিও কোথাও নেবে না, ভাইরাল করবে না। তো আপনার ভিডিও যখন মানুষে দেখবে তখনই ভাইরাল করবে। তো কেন দেখবে, কি কারণ আছে, ভিডিওর ভিতর কি তথ্য পেলো তারা, ভিডিওর মাহাত্ম্য কি, ভিডিওর ভিতরে কি খুঁজে পেলো, ভিডিওর মধ্যে কিছু থাকলো কিনা, এরকম একটা বিষয় থাকতে হবে। একটা বিষয় যদি আপনার ভিডিও ভিতরে না থাকে তাহলে আপনার ভিডিও কেউ দেখবে না। তাই বলবো আপনাকে প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট অনুযায়ী কাজ করতে হবে এবং আপনি আগে বুঝবেন, তারপর নিজে মাথায় খাটাবেন, তারপর একটা কাজ করবেন এবং তারপর একটা ভিডিও তৈরি করবেন। তার আগে আপনি কখনো না বুঝে না শুনে একটা ভিডিও তৈরি করবেন, দেখলো না কেউ, আপনার ভিডিওটা শুধু শুধু আপলোড করা হয়ে গেল, ফেসবুক আপনার ভিডিওটা কোথাও নিয়ে গেল না, সাজেস্ট করলো না, তার মানে আপনি ব্যর্থ। এভাবে হলে আপনি হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটররা এভাবে ব্যর্থ হয়ে যাচ্ছে। তাই আপনাকে আমি বলবো যে আপনি একটা পয়েন্ট অনুযায়ী এগিয়ে যান, দেখবেন আপনি ধাপে ধাপে এগিয়ে যেতে পারবেন। শুধু আমার এই কথাটুকু আপনি আপনাকে কতটুকু বুঝাইতে পেরেছি সেটা আপনি কমেন্ট বক্সে বলে যাবেন এবং কমেন্ট বক্সে বলে যাবেন, একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই বলে যাবেন। প্রয়োজনে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন যে কথাগুলো কতটা গুরুত্বপূর্ণ হয়েছে কিনা। আপনার কাছে যদি গুরুত্বপূর্ণ মনে হয় বা ভালো লাগে তাহলে আপনি কথাগুলো আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যেন অন্যজন আপনার থেকে উপকৃত হতে পারে। আমি চাই আমার ভিডিওগুলো দিয়ে কেউ না কেউ উপকৃত হোক বা কেউ কারো জীবনে একটা ভালো কিছু আনুক বা ভালো কিছু অর্জন করুক, যেটা আমি চাই। এই জন্য আমার ভিডিও হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, সেগুলো আপনি বুঝে শুনে সেই ভুলটা কি রয়েছে সেটা আপনি তুলে ধরবেন। আমার কমেন্ট বক্সে আমার ভুলটা আপনি তুলে ধরবেন, তার জন্য কিন্তু আমি একটা ভিডিও আপনাকে বুঝতে পারবো যে আমার এই ভুলটার কারণে আমি এই ভিডিওটা দেখছি, সেই ভুলটা আমার হয়েছে। এরকম প্রত্যেকটা বিষয় আপনি তুলে ধরতে হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুন্দর সুন্দর কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন, ভালো কোয়ালিটির ভিডিও দেওয়ার চেষ্টা করবেন সবসময়।